ছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা প্রেগন্যান্সির সময় কি মেহেদি দেওয়া নিষেধ আকি আদিলে কোনো সমস্যা হবে কিনা ঘুমানোর আমল শেষে বলতে হবে নাকি আগে আমি যে স্বপ্ন দেখি সত্য হয়ে যায় এর ব্যাখ্যা কি সন্তান হওয়ার জানতে চাই চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় ফেলা যাবে কিনা না ঘুমিয়ে রাত এগারোটার দিকে তাহাজ পড়া যাবে কিনা বিপদের স্বর্ণের দোকানে স্বর্ণ বন্ধক দিলে সুদীর্গুন হবে কিনা মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে নাকি তার কবরে গিয়ে জিয়ারাত করতে হয় কথাটা সত্য তারা জানতে চাই মেয়েদের কবরস্থানে যাওয়া নিষেধ কিনা এ সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলতেন যে সমস্ত প্রশ্ন পেয়েছি সেগুলোর উত্তর দেওয়া শুরু করি আসলে যেমন আসাদ আপনি দেখেছেন ঘুমানোর দোয়া ঘুমানোর অন্যান্য আমল শেষে বলতে হবে নাকি আগে বিছানা শোয়ার পর নাকি শোয়ার প্রস্তুতির সময় আহ দেখুন ঘুমানোর অন্যান্য আমলগুলো আগে সেরে ফেলবেন আল্লাহ বিসমিক আমত ওয়াহিয়া সর্বশেষে বলে আপনি ঘুমিয়ে যাওয়ার চেষ্টা করবেন আইরিন শিকদার লিখেছেন প্রেগন্যান্সির সময় কি মেহেদি দেওয়া নিষেধ না এমন কোনো কথা নেই মেহেদি সর্বাবস্থায় দিতে পারেন প্রেগনেন্সির সময় দিতে পারেন অন্য সময় আপনি দিতে পারেন যারা এআইডি থেকে আপনি লিখেছেন আঁকি না আদিলে কোনো সমস্যা হবে কিনা আঁকিকে যদি সমর্থ না থাকে তাহলে তার জন্য কোনো জবাব দিতে নেই কিন্তু সামর্থ্য থাকলে তার এটা দেওয়া উচিত গুলো আমাকে ওয়াজিব বলেছেন অনেকে সুন্নতে মহাখা বা গুরুত্বপূর্ণ শূন্য বলেছেন শারমিন আখতার আপনি দেখেছেন আমি যে স্বপ্ন দেখি সেটি সত্য হয়ে যায় ইসলামে এর ব্যাখ্যা কি সব স্বপ্ন সত্য হয়ে যায় মোটেও তা নয় আপনার কাছে মনে হতে পারে আপনি বহু স্বপ্নই দেখেন যেগুলো আসলে যা দেখেন তা হয় না তবে অনেক দেখি সেটা পরবর্তীতে ঘটে যায় এটা অস্বাভাবিক কিছু না এর মাধ্যমে আপনি নিজের বা আপনি বিরু এরকম কিছু প্রমাণ জরুরি হওয়া না আবার এটার কারণে আপনি ভবিষ্যদ্বাণী করা শুরু করলেন যে এটা দেখছি এটা হবেই এমনটাও জরুরি না কারণ যা দেখেন আসলে তার সবকিছুই সত্য হয় না অনেক কিছু হয়তো হয় এটা সবার ক্ষেত্রেই হয় কম বা বেশি ন সেন তেরান্ন এই রেখেছেন মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে নাকি তার কবরে গিয়ে জিয়ারাত করতে হয় কথাটা সত্যতা জানতে চাই মৃত ব্যক্তিকে স্বপ্ন দেখলেই তার কবরে যে জেয়াদ করতে হবে এটা আবশ্যক নয় তবে মৃত ব্যক্তিকে স্বপ্নে আমরা দেখলে তাকে যদি মনে হয় যে তিনি ভালো আছেন তো আলহামদুলিল্লাহ যদি মনে হয় তিনি কষ্টে আছেন তাহলে তার তরফ থেকে যা যা করা যায় দান দোয়া সেগুলো আমরা করতে থাকবো কিন্তু তাকে দেখলেই কবরে যেতে হবে এবং না কবরে এমনি মাঝে মধ্যে যাওয়াটা না সেটা ভিন্ন বিষয় দেখার সাথে কোনো সম্পর্ক নেই সাদিয়া যে মেয়ারিখে থেকে আপনি লিখেছেন আমি প্রাপ্ত হওয়া সত্ত্বেও আমার বিয়ের কোনো পথ খুঁজে পাই না অথচ আমার ছেলে ছোট অনেকের বিয়ে হয়ে যাচ্ছে বা গেছে আমি হতাশাগ্রস্ত আমাকে কোনো আমলে কথা বলবেন যাতে তা তার বিয়ে হয়ে যায় প্রথমত আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন চোখের পানি ফেলে যে আল্লাহ তালা আমার জন্য আপনি এটা বিহিত করুন এবং আমার বিয়েটাকে সহজ করে দিন আপনি আল্লাহ কাছে দোয়া করতে থাকবেন এবং প্রচেষ্টা হতে হতে থাকবে সঠিক অনেকে অতিরিক্ত করেন আবার দেখা যায় ব্যাটে বলে হয় না দৈর্ষ্য ধারণ করতে হবে এবং সবর করতে হবে সেই সাথে দোয়া অব্যাহত রাখতে হবে মোহাম্মদ ইউসুফ আপনি লিখেছেন অ্যারি থেকে বিপদের পরে স্বর্ণের দোকানে স্বর্ণ বন্ধক দিলে সুদের গুণ হবে কিনা স্বর্ণ বন্ধক রাখলেন রেখে টাকা নিয়েছেন ওই টাকাটা দিয়েই আবার আপনি স্বর্ণগুলো ফেরত নিয়ে নেবেন এটা হলে তো কোনো অসুবিধা নেই কিন্তু সাধারণত আহ অতিরিক্ত সুদ আরোপ করা হয় এবং সুদ দিতে হয় সুদ নেওয়া দেওয়ার ব্যাপার থাকে যার কারণে সেটা কিন্তু গুনাহের বিষয় সেটা জায়েজ নাই আব্দুল্লাহ মামুন আপনি লিখেছেন সন্তান হওয়ার দোয়া জানতে চাই সন্তান হওয়ার দোয়া হলো রব্বি হাবলি মিনাস সালে হাইন রব্বি হাবলি মিনাস সালে হাইন রব্বি লা তাদারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন রব্বি লা তাদারনি ফারদা ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন

ভালো সন্তান দান করুন এদুয়া আমরা করতে পারি এদুয়াগুলোর অর্থ বুঝবো যে আমরা আল্লাহতালার কাছে নিবেদন করুন ইশাল্লা তাহলে পুরুম্বানে আমরা আপনি লিখেছেন রেকর্ডে তেলাওয়াত শুনলে কি সব হবে রেকর্ডে তেলাওয়াত শুনলে সব হবে শাশাল্বে নিনা তবে লাইভ তেলাওয়াত আর রেকর্ড তেলাওয়াতের মধ্যে পার্থক্য অবশ্যই থাকবে এফেক্টের পার্থক্য থাকবে আমরা যখন এটাকে রোকে আনিত করব তখন লাইভ তেলাওয়াতের যে প্রভাব রেকর্ড তেলাওয়াতের প্রভাব সেটা হবে না সন্ধ্যার দিতে হবে কিন্তু রেকর্ড তেলাওয়াতও যদি আমি শুনি মনোযোগ দিয়ে অবশ্যই তার মাধ্যমে আমরা সব পাব তার এমরি আব্দুল আলিম সুজন আপনি লিখেছেন না ঘুমিয়ে রাত দিকে তাহাজ্জুদ পড়া যাবে কিনা তাহাজ্জুদ সাধারণত হুজুদ থেকে যার অর্থ হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় কিন্তু আপনি যদি এশার সালাত আদায় করার পর কোন সালাত আদায় করেন দুরাকা ছরাকা তাহাজদের নিয়তে তাহলে সেটাও এক প্রকারের তাহাজ্জুদ হবে যদিও সেটা আক্ষরিক অর্থে যে তাহাজ্জুদ আহ তাহাজুদের যে শব্দ অর্থ সেটা এখানে পাওয়া যাচ্ছে না তারপরে এটা এক প্রকারের তাহাজুদ বা এটাকে লাইল বা রাজ্যকে আদায় করা হিসাবে বিবেচিত করা হবে বিধায় আপনি এটা করতে পারেন অবশ্যই আহ ভোর রাতে উঠার সামর্থ্য না থাকলে এই সময় সন্ধ্যা রাতে আপনি নামাজ পড়লে সেটা না হওয়ার চাইতে অবশ্যই ভালো এবং সেটার কারণে আপনি এক অবশ্যই পাবেন সাইফুল ইসলাম লিখেছেন আমরা দুইজন সাউথ কোরিয়াতে থাকি আমরা দুজনে কি রুমে জামাতে সারা আদায় করতে পারবো আহ যদি আশপাশে মসজিদ খুব ধারের কাছে না থাকে তাহলে অবশ্যই আপনারা দুজন মিলে জামাতে নামাজ পড়বেন এক এক নামাজ পড়ার চাইতে সেটি আপনাদের করা উচিত এবং এর কারণে আপনার জামাতে সব পাবেন সারা তারা খুঁজবো একদিকে লিখেছে আপনি কি কি আমল দ্বারা দোয়া কবুল হবে দোয়া কবুলের কিছু সময় আছে সেগুলো দোয়া কবুল দোয়া কবুলের জন্য গুরুত্বপূর্ণ আবার দোয়া কবলের জন্য দোয়ার আগে পরে দূরত পাঠ করা আল্লাহ প্রশংসা করা সেটা খুবই গুরুত্বপূর্ণ হালাল উপার্জন করা আরো বেশি গুরুত্বপূর্ণ দোয়া কবুলের জন্য এবং কায়মনোবাককে দোয়া করা আল্লাহ কবুল কবির সেই দৃঢ় বিশ্বাসীকে দোয়া করা এবং মনোযোগের সাথে দোয়া করা এগুলো দোয়া কবুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঝর্ণা বেগম আপনি লিখেছেন চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় টয়লেটের ভেতরে ফেলা যাবে কিনা মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গই খুবই গুরুত্বপূর্ণ এবং সম্মানীয় ইসলাম মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গকে মর্যাদা দিতে বলে আল্লাহ সুমতাল বলেছেন মালাকাত কার্রম না বানিয়ে আদম আমি আদম সন্তানকে অর্থাৎ মানুষদেরকে মর্যাদা দিয়েছি সম্মানিত করেছি অতএব মানুষের শরীরের কোনো অংশ অঙ্গ চুল গোপ অথবা আপনার দাড়ি কিংবা আপনার নখ এগুলো নোংরা জায়গায় ময়লা জায়গায় ফেলাটা অনুচিত কিন্তু এটা ফেললে যে কোনো বড় হবে এরকম না কিন্তু অনুচিত পর্যায়ের সেক্ষেত্রে এগুলোকে আমরা একত্র করে মাটিতে যেমন পুঁতে ফেলতে পারি বা মাটিতে ফেলে দিলাম মাটির সাথে মিশে গেল সেটা হতে পারে কিন্তু খুব নোংরা বা ময়লার সাথে সেটা ফেলাটা অনুচিত কাজ সাদিয়া ইসলাম প্রিয়া আপনি লিখেছেন মেয়েদের কবরস্থান যাওয়া নিষেধ কিনা এ সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলতেন দেখুন মেয়েদের কবরস্থানে যাওয়া নিয়ে আমাদের দুটি মত আছে অনেক গুলাম ইকরাম বলেছেন মেয়েরা কবরস্থানে যাবে না আগের গুণা হবে অনেক গুলাম ইকরাম অনুমোদন করেছেন মূলত হাদিসে আসে নবী সাল্লাহ সাল্লাম অতিরিক্ত নারীরা অতিরিক্ত কবর জেরাত করে যারা তাদের প্রতি লালন পোষণ করেছেন এই বিষয়ে দুই মতকে বিশ্লেষণ করার পর এবং দলগুলোকে পর্যালোচনা করার পর যেটি আমাদের কাছে মনে হয় তা হলো যে নারীরা যদি অত্যাধিক কবরে না যায় এবং সেখানে গেলে নিজেরা নিয়ন্ত্রণ হারিয়ে আবেগ তাড়িত হয়ে কোনো কিছু করে ফেলবেন এরকম আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে মাঝে মধ্যে তারা কবরে যেতে পারেন যাওয়া চায় হতে পারে এম রে আজুল আপনি লিখেছেন আমি কারো টাকা মেরে খেয়েছি তাকে না জানিয়ে সেটা আমি এখন কিভাবে তাকে ফেরত দিতে পারি বা এর পাপ থেকে মুক্ত হতে পারি যদি তাকে না জানিয়ে আত্মসাত করেছেন এখন তার কাছে ফেরত দেওয়ার সুযোগ থাকে ফেরত দিবেন ওই কথা বলে দেওয়া কোনো জরুরি না যে আপনার টাকাটা আমি আত্মসাত করেছি অন্য কোনোভাবে দিয়ে দিন ভাই কিছু টাকা আপনি পাবেন রেখে দেন কীভাবে পাবেন জিজ্ঞেস করেন না অথবা আপনি তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকাই দিলেন তার বিকাশ টাকাটা পাঠিয়ে দিলেন যে কোনোভাবে আপনি কৌশলে টাকাটা তার কাছে দিয়ে দিলেন অথবা তিনি বেচারা থাকে তার ওয়ারেজদেরকে দিয়ে দিলেন যদি তাকে পাওয়ার কোনো সুযোগ না থাকে তাহলে তার তরফ থেকে গরিব দুঃখীদেরকে দান সাদাকা করে দিলেন ইশাল আপনি দায়মুক্ত হবেন মারিয়াম জামিল আপনি লিখেছেন গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি মেহেদি এটা মাথায় বা দাড়িতে দিতে হয় এটা বোধহয় নখে দিলে অপমান হয় দাড়িতে বা চুলে আমরা তো তেলও দিই তাহলে আমরা কি সেটা নখে দিব না অথব এগুলো আমাদের নিজেদের বানানো বিভিন্ন রকমের কুসংস্কার জন্য বিশ্বাস এবং মন কথা আহ কোন সাথে কোনো সম্পর্ক নেই আমরা মেহেদি মাথায় বা মাথায় চুলে কিংবা দাড়িতে যেরকম দিতে পারি ঠিক একইভাবে হাতে কিংবা পায়ের নখেও দিতে পারি কোনো সুবিধা নেই যদিও এটা মেয়েদের জন্য মেয়েরা এটা দিয়ে সৌন্দর্য বর্ধন করবেন সেটাই শুননা পুরুষদের জন্য এটা দেওয়াটা শুননা না বিশেষ করে হাতের নখে হাতে পায়ে নখে ইত্যাদিতে চুলে বা দাঁড়িতে পুরুষরা দিতে পারে কিন্তু হাতে পায়ে মেহেদি পরা এটা দেওয়া এটা মেয়েদের জন্য শুননা না বিশাল আলাহ সাল্লামের মেয়েরা হাতে পায়ে মেহেদি দিতেন কিন্তু পুরুষ কোনো দিন দিতেন না এবং তিনি মেয়েদের এবং ছেলেদের হাতের পার্থক্য বুঝতেন হলো মেয়েদের